আমরা যেটা প্রথম থেকে চেয়ে আসছি যে এই আহত এবং শহীদদের ব্যাপারে যা কিছু হবে সেটা যদি রাষ্ট্র থেকে হয়, রাষ্ট্রীয়ভাবে সবার জন্য যেটা সমানভাবে হবে, আমরা সেই সেখানে অবশ্যই আমরা আছি। কিন্তু ব্যক্তিগত উদ্যোগ বা আপনার বিভিন্ন দল থেকে আমাদের কাছে যখন আসে বিভিন্ন অনুদান বা সাহায্যের জন্য, আমরা সেগুলো আসলে এখনো পর্যন্ত কোনোটিই নেইনি, কারণ সেগুলো শুধু আমাদের জন্য হয়ে যায়। আমরা চাই না এই ধরনের কোনো কিছু হোক। তারা বৈষম্যহীন একটি বাংলাদেশ দেখতে চেয়েছে, তো সেখানে যাতে শুধু আমাদের জন্য করা হচ্ছে, অন্যদের জন্য করা হচ্ছে না, এ ধরনের কিছু না হয়, সেজন্য তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে একই কথাই বলা ছিল, যেটা যদি আপনারা সবার জন্য সমানভাবে করতে পারেন আমরা সেখানে আছি, বা আপনারা যদি যখন সরকারে আসবেন আপনারাও আমাদেরকে দেখে রাখার জন্য যদি প্রতিশ্রুতি দেন, সেটাই আমাদের জন্য আসলে পাওয়া। তখন আপনারা রাষ্ট্রীয়ভাবে যদি এই সকল শহীদদের জন্য করতে পারেন, সেটাই আসলে আমাদের চাওয়া।
আপনাদের এই যে ডেথ সার্টিফিকেট, এটা আসলে আপনারা ডিসক্লোজ করছেন না, বা অনেকেই বলছেন যে আসলে অনেকেরটাই তো আসলে ফেসবুক বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়েছে, তো এটা আসলে যায় না এটার বা তার যে এনআইডি কার্ড, হ্যাঁ, আপনি একটা যে সংখ্যাগুলো আছে, হ্যাঁ, এই বিষয়ে আপনারা আসলে একটা কিছু না আমাকে বলছিলেন যে কি ঘটনা হতে পারে যে এগুলো দিয়ে আসলে মামলা মোকদ্দমা বিভিন্ন ব্যাপারটা আমাদের ক্লিয়ার করতেন।
হুম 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 হ্যাঁ, হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আচ্ছা, এ ব্যাপারে আমি আজ থেকে দুই মাস আগেও খুলনা ভার্সিটির একটি অনুষ্ঠানে মিডিয়ার সামনে আমি বলেছিলাম যে আমরা কেন মামলা করিনি। কারণ এখন আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন উপদেষ্টারা সহ, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বলছেন যে এ ধরনের বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, যে অন্যদেরকে হয়রানি করার জন্য ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হচ্ছে। তো আমরা প্রথম থেকে চেয়ে আসছি যে যেটা হবে সঠিকভাবে পরিপূর্ণভাবে যাতে হয়, যাতে সঠিকভাবে আসলেই যে দোষী সে যাতে শাস্তি পায়, যে নির্দোষ তাদের যাতে কোনো ধরনের অহেতুক হয়রানির শিকার হতে না হয়। কারণ তারা হয়রানির শিকার হলে সেটা আসলে আমার ভাইয়ের জন্য খারাপ এবং আমাদের জন্য সেটা খারাপ লাগা কাজ করবে। তো এ ধরনের ডকুমেন্টস যেগুলো আসলে আমাদের পুরোপুরি ব্যক্তিগত, আমাদের পারিবারিক এগুলো ডকুমেন্টস, এগুলো আমি এখানে সোশ্যাল মিডিয়া বা ওপেন প্ল্যাটফর্মে দেওয়ার মতন আসলে এগুলো না। এটা যে কোনো সাধারণ মানুষ আসলে এটা বুঝতে পারার কথা। কারণ আমি যদি ওর এনআইডি কার্ড বা এ ধরনের ইনফরমেশন আমি এখানে দিয়ে থাকি, তো অন্যান্য মানুষ, অন্যান্য শহীদ ফ্যামিলির সাথে এ ধরনের ঘটনা ঘটেছে, আমাদের কাছে আসছে, তারা বলছে, আমরা চেষ্টা করছি তাদেরকে সাহায্য করার জন্য যে তাদের যে ইন্তেকাল করেছেন তার এনআইডি, ডেথ সার্টিফিকেট এগুলো নিয়ে তারা থানায় গিয়ে তাদের হয়ে তারা মামলা করে দিচ্ছে এবং তারা তাদের সম্পূর্ণভাবে ব্যক্তিগত যে শত্রুতা রয়েছে তাদের বিরুদ্ধে মামলা করে দিচ্ছে, তারা হেনস্থার শিকার হচ্ছে।
আপোষের ক্ষেত্রে যে।
তো দিন শেষে সেই শহীদ ফ্যামিলি আবার হেনস্থার শিকার হচ্ছে সেই মানুষদের কাছ থেকে যাদের নামে মামলা করা হয়েছে, অথচ তারা সেখানে কিছু জানেই না। এই ধরনের ঘটনাগুলো নিয়মিত ঘটছে। তা আমরা আমরা যেখানে জানি যে আমাদের দেশে এ ধরনের ঘটনা হয়, আমি কেন সেখানে আমি আমার প্রিভেনশন নিব না?